আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো মরুভূমি সৌদি আরবের বুকে এক টুকরো বাংলাদেশ। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখেন বাংলাদেশের মতো ড্রেনেজ ব্যবস্থা ব্যবহার করে অনেক ফসল আবাদ করেছে এক বাঙালি ভাই। তো ফসলগুলো দেখেন, মূলা, ডাঁটা, পেঁয়াজ, যে মূলা গাছ, তো এটা হলো পালং শাক গাছ। তো ওই যে দেখতেছেন দূরে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো হলো তিন ফল গাছ, এগুলো হলো ধনে পাতা। এই যে দেখেন মরিচের চারা, ধনে পাতা। প্রেম।